এ পুলিশ কেমন পুলিশ? বিরোধী দলনেতাকে আঁচড়ে দেয়, চাকরি প্রার্থীকে কামড়ে দেয়, খেমচে দেয়, কিন্তু এই পুলিশ জানতেই পারে না তার এলাকায় এসে বসে থাকে বাংলাদেশি যুবক। এপিক নাম্বার 1 হলেও দুটো ভোটার ভোট দিয়ে যায়। এ পুলিশ কেমন পুলিশ জানতে পারে না তৃণমূল নেতার 3 ছেলে থাকা সত্ত্বেও আর এক ছেলের নাম হাওয়ায় উঠে আসে ভোটার তালিকায়। এই মুহূর্তে সব থেকে বড় খবর সকাল 8টায় আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে বড় খবর বনগাঁ থেকে উঠে আসছে, রাজ্যে ভুয়ো ভোটারের রমরমা, ফের ভোটার তালিকায় বাংলাদেশি। বাংলাদেশের ঝিনাইদহের সঞ্জয় বিশ্বাসের নাম বনগাঁর ভোটার তালিকায়। সংশোধনীতে চাঞ্চল্যকর তথ্য। স্থানীয়রা কি অভিযোগ করছেন, কি বলছেন শোনাবো আপনাদের, শুনবো।
এটা তো দুটো ভোট রয়েছে এই গ্রামে, আগে কখনো ভোট দিতে দেখেছেন?
না, দেখিনি কোনো সময়।
এই গ্রামের বাসিন্দা না উনি?
বাসিন্দার নাম মনে হয় তো।
লিস্টে যার নাম দেখালো, আপনি কি এনাকে চেনেন?
না না, চিনি না আমাকে।
কখন
আপনি কি এখানকার বাসিন্দা?
আমি এখানে বাসিন্দা, ওনাকে আমরা কোনো দিন দেখিনি।
কতদিন ধরে বাস করছেন আপনি?
এখানে আমাদের বয়স ধরেন 67 বছর হয়ে গেল, আমরা তো কোনোদিন দেখিনি
এর আগে তো অনেক ভোট দিয়েছেন, তো ওনার নাম রয়েছে ভোটার লিস্টে।
হ্যাঁ,
দেখেছেন কখনো আগে?
না, কখনো দেখিনি আমরা।
আপনাদের শোনাবো পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে স্থানীয় বিজেপি নেতৃত্ব এই ঘটনা সামনে আসার পর তাঁরা ঠিক কি বলছেন শুনবো।
আমাদের পঞ্চায়েত এরিয়াতে যেটা ডোর টু ডোর আমরা সার্ভেতে বেরিয়ে আশ্চর্যজনকভাবে যেটা আমরা সুখপুকুরিয়াতে যেটা পাই, যেটা একই ব্যক্তি যার হলো নাম একই ছবি, নামটা আলাদা হলেও ছবিটা একই, যেটা এক জায়গায় নাম আছে তার হলো সুজন দাস, বাবার নাম সঞ্জিত দাস, এবং একই ছবি একই ব্যক্তির সুজয় বিশ্বাস, বাবার নাম সঞ্জিত বিশ্বাস। যে কোনো কারণে দুটো জায়গাতে একই ব্যক্তি নাম তুলেছে।
দুটো এপিক নাম্বারও তো আলাদা।
হ্যাঁ, দুটো এপিক নাম্বারই আলাদা, কিন্তু ছবি এক, এবং ব্যক্তিটাও আমরা শনাক্ত করতে পেরেছি, ব্যক্তিটাও একই ব্যক্তি যার ছবিটা একই। ওই ব্যক্তি বাংলাদেশের এটা পাসপোর্ট, যেটা তার নাম বাংলাদেশের নাম আছে হলো সঞ্জয় কুমার বিশ্বাস, তার বাবার নাম একই আছে যেটা আমাদের ভোটার লিস্টে এখানে পাওয়া গেছে, যেটা সঞ্জিত কুমার বিশ্বাস।
ঠিকই তো, এটা তো ওনাদেরই কর্ম, কর্ম তো তৃণমূলের। বাংলাদেশের লোকজনরে যারা নেই, অস্তিত্ব নেই, অস্তিত্ব নেই, এক একটা এই যে মানুষকে তিনটে নাম, তিনটে নাম, পাসপোর্টে এক নাম, বাংলাদেশে এক নাম, এখানে ডাক নাম এক, আর আর আলাদা। তো এই যেসব মানুষের অস্তিত্ব নেই সেই সব মানুষকে এরা ভোটার করিয়ে ওই বছরে যে কবার 5 বছরে পঞ্চায়েত ভোট হচ্ছে সে ভোটটা ওরা দিয়ে দিচ্ছে, লোকসভা ভোট ওরা দিয়ে দিচ্ছে, বিধানসভা ভোট ওরা দিয়ে দিচ্ছে। কারণ যে মানুষ মরে গেছে ওদের কাছে জ্যান্ত আছে, এই ভোটের সময় জ্যান্ত হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।